আপনারা দেখছেন jn bd news.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। বঙ্গবন্ধু ভাস্কর্য নিয়ে বক্তব্যের যে ব্যাখ্যা দিলেন মামুনুল হক, এরপর একটু জোরে ধাক্কা দিলেই কিনারায় পড়ে যাবে বললেন জাফরুল্লাহ চৌধুরী। এ নিয়ে থাকছে আমাদের একটি পুরো প্রতিবেদন। আমাদের নিউজটি দেখতে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবার থাকছে পুরো বিস্তারিত। বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে বক্তব্য দিয়ে প্রতিবাদের মুখে ঢাকায় সংবাদ সম্মেলন ডেকে এর ব্যাখ্যা দিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক। হেফাজত নেতা বলেছেন, বঙ্গবন্ধু ভাস্কর্য বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়া এই বা এ ধরনের কোনো মন্তব্য দেয়নি। আমি বলেছি আদর্শিক জায়গা থেকে কোনো ভাস্কর্য রাখা হবে না। যখন থেকে ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলছি তখন থেকে দ্ব্যর্থহীনভাবে বলছি, ভাস্কর্য যারই হোক, জিয়াউর রহমানের হোক অথবা অন্য যারই হোক, আমি ভাস্কর্যের বিরুদ্ধে সব ভাস্কর্য অপসারণের দাবি জানিয়ে আসছি। রোববার দুপুরে রাজধানীর পুরানো পল্টনে খেলাফত মজলিসের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একজন মরহুম মুসলিম নেতা হিসেবে পরিপূর্ণ শ্রদ্ধা করি এবং তার রুহের মাগফিরাত কামনা করি। কখনো কোনোভাবে এমন একজন মরহুম জাতীয় নেতার বিরুদ্ধাচরণ করি না এবং করাকে সমীচীন ও মনে করি না। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেন, রাষ্ট্রীয়ভাবে ভাস্কর্য স্থাপনের চেষ্টা করা হলে সামর্থ্যের মধ্যে এর বিরুদ্ধে আমি বলেই যাব, তবে রাষ্ট্রের বিরুদ্ধে কোনো যুদ্ধ জড়াবো না, এমন কোনো পদক্ষেপ নেব না যেটা হঠাৎ করে জনমালের নিরাপত্তা বিঘ্নিত করে। তিনি আরও বলেন, আমাদের আইনগত, নৈতিকভাবে, রাজনৈতিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে সামর্থ্য থাকলে জিয়াউর রহমানের ভাস্কর্য সব ভাস্কর্যই আমরা মুসলমানদের জনপদ থেকে অপসারণ করার উদ্যোগ নেব। এদিকে একটু জোরে ধাক্কা দিলেই কিনারায় পড়ে যাবে বললেন ডাক্তার জাফরুল্লাহ। বর্তমান সরকারের পতনের অবস্থা চলছে বলে মন্তব্য করেছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেন, এখন একটু জোরে ধাক্কা দিলেই কিনারায় পড়ে যাবে, সরকার দেউলিয়া হয়ে গেছে। দেউলিয়া কিভাবে তা পত্রিকায় দেখা যাচ্ছে। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আজ শনিবার বিকেলে এক সমাবেশ জাফরুল্লাহ চৌধুরী এসব কথা বলেন। মাওলানা ভাসানীর ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই যৌথ সমাবেশের আয়োজন করে রাষ্ট্রীয় চিন্তা ভাসানী অনুসারী পরিষদ, ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ ও গণসংহতি আন্দোলন। সমাবেশের সভাপতির বক্তব্যে জাফরুল্লাহ চৌধুরী বলেন, এই সরকারের যাদের নিয়ে চালায় তারা হাজার কোটি টাকা লুট করছে। সরকারের মন্ত্রীরাই বলছে সরকারের আমলারা লুট করছে, আমরা তো লুট করবেই। যারা রাতের আধারে জনগণের ভোট লুট করে এই সরকারকে বসিয়েছে তারা তো লুট করবেই। এককেন্দ্রিক সরকার কখনো মানুষের মুক্তি আনতে পারে না উল্লেখ করে জাফরুল্লাহ চৌধুরী বলেন, জনগণের কাছে সরকার নিতে হবে। ঢাকার সরকার পতনের ঘটিয়ে বহুকেন্দ্রিক সরকার করতে হবে। এককেন্দ্রিক সরকার কখনো মানুষের মুক্তি আনতে পারবে না। এর জন্য সংগ্রাম অব্যাহত রাখতে হবে। মাওলানা ভাসানীর বাণী, যতদিন না পর্যন্ত সবার মুখে খাবার না আসবে ততদিন আমরা থামবো না, সবার মুখে খাবার দেই আমরা থামবো। এই অবস্থা পরিবর্তনের জন্য একত্র হতে হবে। বর্তমান সরকার জনগণের ভবিষ্যৎকে বিপদে ফেলছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, এই সরকার দেশের জনগণের ভবিষ্যৎকে বিপদে ফেলছে। এ থেকে রক্ষা পেতে হলে রাজনৈতিক ক্ষমতার পরিবর্তন দরকার। জনগণ যেন কথা বলতে না পারে এজন্য তাদের পটোয়া বাহিনী দিয়ে ত্রাস সৃষ্টি করে, পুলিশ প্রশাসনকে নিজেদের মতো করে ব্যবহার করে। এর কারণ এই সরকার জনগণকে ভয় পায়। ভোটবিহীন সরকার দেশকে সংঘাতের দিকে নিয়ে যাচ্ছে। উল্লেখ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদের ডাকসু সাবেক সহসভাপতি ভিপি নুরুল হক বলেন, এই সরকার মুখে অসাম্প্রদায়িক চেতনার কথা বললেও তারাই সাম্প্রদায়িকতার বিষমতা ছড়াচ্ছে। সরকার ক্ষমতায় থাকার জন্য দেশে বিভাজিত রাজনীতি করছে, দেশকে একটি অসাম্প্রদায়িকতার সংকটের দিকে ঠেলে দিচ্ছে, যাকে তাকে জামায়াত শিবির বলে ট্যাগ দিচ্ছে। নুরুল হক নূর বলেন, এই সরকারের প্রতি জনগণের আস্থা নেই। মাওলানা ভাসানী বলেছেন, পিন্ডির চিঞ্জির চিহ্ন করেছি, দিল্লির দাসত্ব জনগণের আস্থা নেই। মাওলানা ভাসানী বলেছেন, পিন্ডির বিঞ্জির ছিন্ন করেছে দিল্লির দাসত্ব করার জন্য নয়, কিন্তু এই সরকার দিল্লির দাসত্ব করেই ক্ষমতায় টিকে আছে। রাষ্ট্রচিন্তার সদস্য হাসনাত কায়েম বলেন, বাংলাদেশ ভয়াবহ এক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। এই সময় মাওলানা ভাসানীকে খুব দরকার। ভাসানী যে কোনো বিভাজনের বাইরে গিয়ে রাজনীতি করতেন, রাজনৈতিক সমস্যার সমাধান করতেন। বাংলাদেশ এরকম সমাধানের জন্য উন্মুখ হয়ে আছে। সমাবেশে ঘোষণাপত্র পাঠ করেন ভাসানী অনুসারী পরিষদের মহাসচিব রাশেদুল ইসলাম। আরও বক্তব্য দেন রাষ্ট্রচিন্তার সদস্য দিদারুল ইসলাম ভূঁইয়া, বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংঘের সহ প্রধান তাসলিমা আক্তার, ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক রাশেদ খান, শ্রমিক অধিকার পরিষদের আহ্বায়ক আব্দুর রহমান প্রমুখ।